সাদাব নূরের কাঁধে হালকা হালকা করে ঠোঁট ছোঁয়ালো, গালে নাক ঘষতে লাগলো। নূর সাদাবের স্পর্শে কেঁপে উঠল, বন্ধ করে ফেলল চোখ। ধীরে ধীরে নিঃশ্বাস যেন ভারী হতে লাগলো নূরের। সাদাব ধীরে ধীরে চোখ খুলে নূরের দিকে তাকালো, তারপর বলল, শাড়ি পরে তোকে অনেক সুন্দর লাগছে নূর, পরিপূর্ণ নারী মনে হচ্ছে। কেমন পাগল পাগল লাগছে নিজেকে আজ। সব দোষ তোর নূর, কেন এই রূপে এলি আমার সামনে? তুই আমার রুমে কেন দেখাতে আসলি নূর? নূর আমতা আমতা করে বলল, আপনি উপহার দিয়েছেন তাই আপনাকে দেখাতে এসেছি। সাদাব মুখ তুলে নূরের দিকে তাকিয়ে মুচকি হাসল, তারপর বলল, তুই কি করে বুঝলি এগুলো আমি দিয়েছি? অন্য কেউ তো দিতে পারে, আমি তো কোনো গিফট আনিনি তোর জন্য। নূর বলল, বাড়িতে সবাই গিফট দিয়েছিল, শুধু আপনি দেননি, তাই ভেবেছি আপনি দিয়েছেন। সাদাব নূরের দিকে ঘোর লাগা দৃষ্টিতে তাকিয়ে থেকে বলল, আমার রুমে আমাকে দেখাতে এসেছিস? সবাইকে দেখিয়েছিলি রুমে যে? নূর মাথা ঝুলিয়ে না করল। সাদাব এরপর নূরের কানে হালকা ঠোঁটে স্পর্শ দিয়ে ফিসফিস করে বলল, শুধু আমার রুমে দেখাতে এসেছিস, কেন এসেছিস নূর? প্রশ্ন করেছিলি নিজেকে আমি কে হই তোর? কেন কিছু নিজে থেকে বুঝে নিস না? কেন আমার স্পর্শ বুঝতে পারিস না? নূর কোনো কিছু বলতে পারছে না, কোনো উত্তর দিতে পারছে না। সাদাবের ঠোঁটে নরম স্পর্শে নূর ধীরে ধীরে গলে যাচ্ছে, শিহরিত হচ্ছে তনুমন, চোখ বুজে আসছে, সুখময়_যন্ত্রনা অনুভব হচ্ছে, কোথাও যেন ব্যথা হচ্ছে নূরের। সারা শরীরে মৃদু কম্পন শুরু হলো নূরের। সাদাব অনুভব করল নূরের প্রতিটি স্পন্দন। নূর কোনো মতে মুখ দিয়ে উচ্চারণ করলো, আমি প্রশ্ন করেছি। আমি আর কিছু বলতে পারছে না নূর। সাদাব নূরের দিকে তাকিয়ে বলল, রুম থেকে যা নূর, এখানে আর এক মুহূর্ত থাকলে ভয়ঙ্কর প্রলয় হবে, সব ভেঙে চুরে শান্ত হব আমি, সইতে পারবি আমার তাণ্ডব? নূরের গালে নাক ঘষতে ঘষতে কথাগুলো বলল সাদাব। তারপর কিছুক্ষণ থেমে নূরের দিকে তাকিয়ে আবার বলতে শুরু করলো সাদাব, নিজেকে প্রশ্ন কর নূর, নিজেকে প্রশ্ন করবি আমি কি হই তোর? যেদিন উত্তর দিতে পারবি সেদিন আমার সামনে এসে আমাকে প্রশ্ন করবি, সেদিন আমি তোর সব প্রশ্নের উত্তর দিব। কিন্তু আগে নিজেকে প্রশ্ন কর নূর, সাদাব তোর কি হয়? সাদাবকে তুই কেন সবার চেয়ে আলাদা চোখে দেখিস? সাদাবকে তুই কেন শাড়ি পরে একা রুমে দেখাতে এসেছিস? নিজেকে প্রশ্ন করবি নূর। চোখ বন্ধ করে বুকে হাত দিয়ে প্রত্যেকটি হৃদয় স্পন্দন অনুভব করে নিজেকে প্রশ্ন করবি। বলেই নূরের গালে হালকা করে ছোট্ট চুমু এঁকে দিল সাদাব।
তারপর সাথে সাথে নূরের থেকে সরে গিয়ে নূরের দিকে তাকিয়ে বলল, রুম থেকে যা নূর, আমার ভিতরে তোলপাড় হচ্ছে, ভীষণ ভয়ঙ্কর ঝড় তৈরি হয়েছে। এখানে থাকলে তুই লন্ডভন্ড হয়ে যাবি, রুম থেকে যা। নূর সাথে সাথে দৌড়ে রুম থেকে বের হয়ে গেল। বের হয়ে নিজের রুমে গিয়ে দরজা লাগিয়ে দরজার সাথে পিঠ ঠেকিয়ে চোখ বন্ধ করে জোরে জোরে নিঃশ্বাস নিতে লাগলো নূর। কি ভয়ঙ্কর ভয়ঙ্কর কথা বলছিল সাদাব, কেন এমন অনুভূতি হচ্ছিল, আরেকটু থাকলে দম বন্ধ হয়ে মরে যেত নূর। চোখ বন্ধ করে নূর বারবার সাদাফকে কল্পনা করছিল। টাওয়াল পরা চুল দিয়ে টুপটুপ করে পানি ঝরছে, গাল বেয়ে পানি টুপটুপ করে পড়ছে বুকে। কি অদ্ভুত ভয়ঙ্কর সুন্দর লাগছিল সাদাব ভাইকে। সাদাব ভাই কেন বারবার চুম্বকের মতো আকর্ষণ করে নূরকে, নূর বুঝতে পারছে না, কিন্তু এতটুকু বুঝতে পারছেন যেখানে সাদাব ভাই থাকে সেখানে অদ্ভুত এক টান অনুভব করে নূর। অদৃশ্য এক টান, অদৃশ্য এক আকর্ষণ, যা দেখা যায় না, কিন্তু প্রতিনিয়ত নূরকে নিজের দিকে টানছে, অদ্ভুতভাবে টানছে। কিছুক্ষণ পরে নূরের দরজায় কড়া নাড়ল রিমা। বলল, তুই এখনো রেডি হয়ে বের হোসনি? একটু আগে না নিচে দেখলাম, আবার কি রেডি হতে উপরে এলি? তাড়াতাড়ি বের হ, সবাই যাওয়ার জন্য প্রস্তুত, তাড়াতাড়ি আয়। নূর ভিতর থেকে বলল, আসছি, নিচে যাও আমি। রিমা বলল, না, আমার সাথে চল, আবার তোকে রেখে গেলে আবার আমাকে উপরে আসতে হবে, এক্ষুনি বের হ, না হলে আমি সাইমনকে বলছি তুই বের হবি না, দরজা ভেঙে যেন। সরি, সাইমন ভাইকে বলবো না, সাদাব ভাইকে বলবো তুই বের হচ্ছিস না, সাদাব ভাই আসলে তুই সুরসুর করে বের হয়ে যাবি। সাদাফের নাম শুনে আবার লজ্জায় লাল হয়ে গেল নূর। কেউ দেখছে না, তারপরও নিজের দিকে নিজে তাকাতে পারছে না লজ্জায়। তারপর বলল, ঠিক আছে, বের হচ্ছি আমি। বলেই সাথে সাথে আয়নার সামনে গেল নূর। নিজেকে একটু দেখে পরিপাটি করে তারপর দরজা খুলল। রিমা বলল, কি চেঞ্জ করলি? একটু আগে যা দেখলাম এখনো তাই, শুধু মাঝখান দিয়ে গালগুলো একটু লাল। শুধু ব্লাশন দিতে এত টাইম লাগেনি? নূর বলল, বাজে কথা বলিস না তো, চল চল তাড়াতাড়ি চল, আজকে আমার জন্মদিন, আজকে আমার সাথে বুঝে শুনে কথা বলবি, না হলে কিন্তু বড় আব্বুর কাছে আর বাবার কাছে বিচার দিব তোর নামে। আর সবাই জানে তুই অনেক দুষ্টু, সবাই আমার সাপোর্ট নেবে, তোকে ইচ্ছা মতো বকা দিবে। আচ্ছা চল, মেরিমা সবাই তোর পক্ষ নেয়।
ছোট তো তাই। মাত্র কয়েকদিনের ছোট, কিন্তু একটা নাম হয়ে গেছে। ছোট সব থেকে ভালো, আর আমরা যেন খারাপ। একটু বড় হলে তোর মতো ভালো হতে পারলাম না। চল চল। বলেই রিমা ও নূর হাসতে হাসতে উপর থেকে নিচে নামছে। সাইমন ও সাদাব তাকিয়ে রইল উপরের দিকে। হঠাৎ সাইমনের চোখ পড়ল সাদাফের দিকে। দেখল সাদাব ভাইয়ের ঠোঁটে যেন মুচকি একটু হাসি রেখা খেলে গেল। সাইমন সাদাফের চোখ অনুসরণ করে তাকালো শূন্যের দিকে। সাইমন বুঝতে পারছে না সাদাব ভাই কাকে দেখে হাসছে, রিমাকে দেখে হাসছে নাকি নূরকে দেখে হাসছে। কনফিউজ হয়ে গেল সাদাব। পর মুহূর্তে রিমার দিকে চোখ গেল সাদাফের। দেখল আজ রিমাকে অদ্ভুত সুন্দর লাগছে। পরক্ষণে ভাবল, সুন্দর আর এই ডাইনি, ছি, আমার রুচি এত খারাপ হলো কি করে? তারপর নিজের বোনের দিকে তাকালো, মনে মনে ভাবলো আসলে সাদাব ভাই কাকে দেখে হাসছে আর হাসলোই বা কেন? নূর বের হলো সবার শেষে রিমার সাথে। বের হয়ে দেখলো দুটো গাড়ি রেডি করা। একটি গাড়িতে যাবে ফজলুর রহমান, হুমায়ুন রহমান, নরেন আফরোজ ও সামিহা বেগম। আরেকটি গাড়িতে যাবে রিমা, নূর, সাদাফ ও সাইমন। সাদাব গাড়িতে ঢুকে ড্রাইভিং সিটে বসলো, পাশে বসলো সাইমন, পিছনে বসলো নূর ও রিমা। সাদাব লুকিং গ্লাসে একবার আর চোখে নূরকে দেখল। এই প্রথম শাড়ি পরা নূরকে দেখে সাদাফের ভিতরে যে তোড়পাড় সৃষ্টি হয়েছে তা নিয়ন্ত্রণ করতে সাদাফের অনেক বেগ পেতে হয়েছে। শুধুমাত্র সাদাব বলতে পারবে কোন আগুনে জ্বলছিল সাদাব। যে আগুন বাইরে থেকে দেখাও যায় না, যে আগুন পানি দিয়ে নিবানো যায় না। ধাউ ধাউ করে জ্বলছিল সাদাফের ভিতর। আর একটু হলে হয়তো নিজেরই জ্বলে পুড়ে অঙ্গার হয়ে যেত সাদাফের। সবাই গাড়িতে উঠে বসলেন, ড্রাইভ করা শুরু করলো। সাদাব ধীরে ধীরে এগিয়ে চলল নিজেদের গন্তব্যের উদ্দেশ্যে। আজকে যাবে একটি রেস্টুরেন্টে, যেখানে ওরা লাঞ্চ করবে এবং বিকালে একটু বেড়াতে যাবে বাইরে, তবে আশেপাশে কোথাও, খুব বেশি একটা দূরে যাবে না, যেহেতু রাতের মধ্যেই ব্যাক করতে হবে। সিদ্ধান্ত হয়েছিল শপিং করবে পরে। নূর জানিয়েছে শপিং তো পরের দিনও করতে পারবে, কিন্তু নূর আজকে জন্মদিন উপলক্ষে বিভিন্ন জায়গায় ঘুরতে চায়, দূরে কোথাও যেতে চায়। কারণ এত বড় বয়সে নূরের আর রিমার দূরে কোথাও বেড়াতে যাওয়া হয়নি। ছেলেরা তো নিজেরা যেতে পারে, কিন্তু ওরা কারোর সাথে যেতে পারে না, তাই চুপচাপ ঘরমুখো হয়ে বসে থাকতে হয়। তাই ও বড় আব্বু ও বড় আব্বুর বাবার কাছে বায়না ধরেছে, আজকে ওরা ঢাকার বাইরে দূরে কোথাও গ্রাম্য পরিবেশে নিরিবিলি পরিবেশে একটু বেড়াতে যাবে। লাঞ্চ শেষ করে ওরা সবাই চলে আসলো গাজীপুর চন্দ্রা শালনা নামক একটি জায়গায়। একটি সুন্দর নিরিবিলি পরিবেশে রিসোর্ট আছে, সেখানে সারাদিন আজ এখানেই পার করবে, সন্ধ্যা নাগাদ ফিরে যাবে।
হুমায়ুন রহমান, ফজলুর রহমান, সামিয়া বেগম ও নওরিন আফরোজ চলে গেলেন রিসোর্টের মালিক, যে কিনা হুমায়ুন রহমানের বন্ধু, তার সাথে গল্প করতে। বাচ্চাদের রেখে গেলেন, তোমরা তোমাদের মতো ঘোরাফেরা করো, মজা করো, সন্ধ্যা নাগাদ আমরা সবাই ফিরে যাব বলেই তারা চারজন চলে গেলেন রিসোর্টের উপরের দিকে পার্সোনাল একটি কামরায়। এদিকে সাইমন, রিমা, নূর ও সাদাব দাঁড়িয়ে রইল। সাইমন বলল, ভাইয়া চলো আমরা আশেপাশে কোথাও ঘুরতে বের হই, রিসোর্টের বাইরে প্রাকৃতিক পরিবেশ খুব সুন্দর, ছবি তুললে খুব সুন্দর ছবি আসবে। আর তাছাড়া আজকে ওরা শাড়ি পরেছে, ওদের ছবি তো অনেক সুন্দর আসবে, দিনটি স্মরণীয় হয়ে থাকবে নূরের জন্য। সাথে সাথে রিমা বলল, হ্যাঁ হ্যাঁ ভাইয়া চলো প্লিজ, আজকে আমরা শাড়ি পরেছি, আজকে আমরা খুব সুন্দর করে ছবি তুলব। সাথে সাথে সাদাব তাকালো নূরের দিকে। নূর কোনো কথা বলছে না, চুপচাপ নিচের দিকে তাকিয়ে আছে। সাদাব বুঝতে পারলো নূরেরও ইচ্ছে আছে যাওয়ার, তাই বলল, ঠিক আছে চল। বলেই গাড়ির চাবিটি সাইমনের দিকে দিয়ে বলল, গাড়ির মধ্যে ক্যামেরা আছে, নিয়ে আয়। বলে সাদাব সামনের দিকে হাঁটতে শুরু করলো। রিমা নূর পিছন পিছন যাচ্ছে। সাইমন গেল ক্যামেরা আনতে গাড়ির কাছে। তবে চারজন হাঁটতে হাঁটতে একটু সামনে গিয়ে পৌঁছাতেই দেখল পেল একটি ঘাট বাঁধানো পুকুর, যেখানে একটি নৌকাও বাঁধা আছে। নূর সাথে সাথে বলে উঠল, আমি নৌকায় গিয়ে ছবি তুলব। রিমা বলল, হ্যাঁ হ্যাঁ চল চল, দুজনে নৌকায় বসে ছবি তুলব। সাইমন ক্যামেরাটা সাদাফের দিকে দিয়ে বলল, ভাইয়া ছবি তোলার জন্য তুমি বেস্ট, সুন্দর করে ওদেরকে ছবি তুলে দাও, আমি একটু এদিক ওদিক দেখি আরো কি কি সুন্দর জায়গা আছে। এটা হচ্ছে বাহানা, জায়গা দেখার নাম করে দূরে গিয়ে একটু সিগারেট খাবে। ও সিগারেট খাওয়ার অনেক নেশা উঠে গিয়েছে। একটু দূরে গিয়ে সিগারেট ধরালো সাইমন। এখান থেকে ওদেরকে দেখা গেল নূর বা রিমাদের ওখান থেকে বা সাদাব ভাইয়ের এখান থেকে সাইমনকে দেখা যাবে না, তাই নিচু হয়ে সিগারেট খেতে লাগলো। এদিকে সাদাব ক্যামেরার লেন্স দিয়ে বারবার নূরকে দেখছে। নূর বিভিন্ন ছবি তুলছে রিমা আর নূরের। নূর একটু একটু লজ্জা পাচ্ছে, সাদাব বুঝতে পারছে। ক্যামেরা দিয়ে যখন নূরকে দেখছিল, সাদাবের মুখ আপনা আপনি একটু হাসি মৃদু রেখা খেলে গেল। কেমন যেন লাগছে নূরকে, কখনো এই রূপে নূরকে দেখেনি। যখন নূরের জন্য শাড়ি, চুড়ি, পায়েল, গহনা কিনেছিল তখন কল্পনা করেছিল, কিন্তু আজ নূরের যে রূপ দেখতে পেল তা যেন কল্পনারও অতীত। সাদাব বুঝতে পারেনি নূরকে কখনো শাড়ি পরায় এতটা মোহনীয় লাগবে। সাদাব এক দৃষ্টিতে তাকিয়ে রইল ক্যামেরার দিকে। ওই দিক থেকে রিমা আর নূর চিৎকার করে যাচ্ছে, ছবি তোলা হয়েছে?
আমরা কি পোজ চেঞ্জ করব? কিন্তু সাদাফের যেন সেদিকে কোনো খেয়াল নেই। সাদাফ জুম করে নূরকে দেখায় ব্যস্ত। হঠাৎ সাদাফের ভ্রু জোড়া কুঁচকে গেল কিছু একটা দেখে। সাদাফ আর একটু জুম করে দেখল, দেখে নূরের দিকে তাকালো। তারপর দ্রুত পায়ে হেঁটে গিয়ে রিমাকে বলল, যা তো সাইমনকে একটু ডেকে নিয়ে আয়। রিমার সাথে সাথে সাইমনকে ডাকার জন্য গেলে সাদাফ চলে আসলো নূরের কাছে নৌকায়। নূর সাদাফকে এরকম দেখে কিছু বলছে না, এমনকি লজ্জায় সাদাফের দিকে তাকাতেও পারছে না। সাদাফ কিছুক্ষণ ভাবল কিভাবে বলবো, তারপর নূরের দিকে তাকিয়ে বলল, নূর কাছে আয়। নূর অবাক হয়ে গেল, এরকম একটা জায়গায় কাছে কেন ডাকছে? নূর শুকনো ঢোক গিলতে লাগলো, হাতের আঙ্গুল দিয়ে আরেক হাতের আঙ্গুল খুঁড়তে লাগলো। সাদাফ বলল, সময় নেই নূর, কাছে আয় জলদি, ওরা চলে আসবে, তাড়াতাড়ি কাছে আয়। নূর আমতা আমতা করে মাত্র মুখ খুলবে জিজ্ঞেস করার জন্য কেন, তার আগে সাদাফ ভাই নিজেই কাছে চলে আসলো নূরের কাছে। তারপর সাথে সাথে হাত দিয়ে দিল নূরের ব্লাউজের নিচের অংশে, যেখানে ইনারের একটা অংশ দেখা যাচ্ছে। সাথে সাথে ব্লাউজ টান দিয়ে একটু নামিয়ে দিল এবং ইনারটা একটু ভিতরে দিয়ে দিল। সাদাফের এমন স্পর্শকাতর স্থানে স্পর্শে নূর কেঁপে উঠল, চোখ বন্ধ করে ফেলল সাথে সাথে। সাদাফ একটু ঝুঁকে এসে বলল, এই কালার ব্লাউজের সাথে কেউ এই কালার ইনার পরে? পরে কিছু একটা ভেবে বলল, ও এর আগে তো তুই কখনো শাড়ি পরিসনি, তাই হয়তো এর সাথে ম্যাচিং করে তোর কিছু কিনা নেই। এখন থেকে তাহলে আমি যখনই তোকে শাড়ি গিফট করব, সাথে সাথে সব কিছু ম্যাচিং করে কিনে দেব। আর সেফটি পিন কোথায়? সেফটি পিন দে, এটা ব্লাউজের সাথে সেট করে দিতে হবে, না হলে বারবার বের হয়ে থাকবে। আমার একদম পছন্দ না নূর, আমার জিনিস অন্য কেউ দেখবে। সাদাফের হাত এখনো ব্লাউজের নিচের অংশে থাকায় নূর চোখ বন্ধ করে রইল, কোনো কথা বলতে পারছে না। থরথর করে শরীর হাত পা কাঁপছে। সাদাফ খুব সুন্দরভাবে অনুভব করতে পারছে নূরের প্রতিটি কম্পন এবং মুগ্ধ নয়নে তাকিয়ে আছে নূরের দিকে। কিছুক্ষণ পরে ভাবলো ওরা চলে আসবে নূর, তাই নূরকে বলল, নূর তাড়াতাড়ি সেফটি পিন দে, লাগিয়ে দিচ্ছে, ওরা চলে আসবে। নূর ফিটফিট করে চোখ খুলল। হঠাৎ মনে হলো সেফটি পিন চাচ্ছে, সেফটি পিন দিতে হবে। আমতা আমতা করে বলল, আমার কাছে তো এক্সট্রা কোনো সেফটি পিন নেই। সাদাব কিছু একটা ভাবলো, ভেবে বলল, শাড়ির কুচিতে লাগিয়েছিস? কুচি থেকে খোল। নূর কাঁপা কাঁপা কণ্ঠে বলল, আমি একা কি করে খুলবো? আমাকে তো রিমা লাগিয়ে দিয়েছিল। আচ্ছা তুই সুন্দর করে দাঁড়া, আমি খুলে দিচ্ছি। একা একা খুলতে পারবি না, বলল সাদাব। নূরকে সুন্দর করে দাঁড় করিয়ে দিয়ে হাঁটু ভেঙে নূরের শাড়ি থেকে বসে কাঁপা কাঁপা হাতে নূরের শাড়ির কুচিতে হাত রাখল। নূর সাথে সাথে চোখ বন্ধ করে ফেলল। সাদাব কুচি থেকে সেফটি পিন খুলতে লাগলো।
সাদাফের এমন কাণ্ড এবং স্পর্শে নূর বারবার শিহরিত হচ্ছে। মনের মধ্যে অজানা ভয় এবং আশঙ্কা ঝেঁকে ধরেছে নূরকে। কেন এমন হয় এরকম বারবার? অন্য কেউ আসলে তো নূরের ভিতরে এরকম তোলপাড় শুরু হয়ে যায় না। বারবার সাদাব ভাইয়ের স্পর্শে কেন নূরের ভিতর সবকিছু জ্বলে পুড়ে নিঃশেষ হয়ে যায়? মনে হচ্ছে কোথাও কেউ আগুন জ্বালিয়ে দিয়েছে। নূর সেই আগুনের দহনে প্রতিনিয়ত জ্বলছে। এদিকে সাদাফের অবস্থাও নাজেহাল। এমন একটি জায়গায় হাত দিয়ে সেফটিপিন খুলতে হচ্ছে। সাদাফের হাতও কাঁপছে। কখনো এমন হয়নি সাদাফের। নূরকে অনেক ভালোবাসে, ভীষণ ভালোবাসে, কিন্তু এমনভাবে কখনই স্পর্শ করা হয়নি নূরকে। চুমু খেয়েছে, কিন্তু কখনই স্পর্শ করতে গিয়ে হাত পা কেঁপে ওঠেনি সাদাফের। আজ কাঁপছে, ভীষণ কাঁপছে। সাদাফ কোনো মতে উঠে দাঁড়ালো। দাঁড়িয়ে সেফটি পিনটি হাতে নিয়ে আবার ব্লাউজের সেই নিচের অংশে ধরে ইনারের সাথে সেট করে দিল। তারপর নূরের কাছাকাছি কানের কাছে ঝুঁকে কাঁপা কাঁপা কণ্ঠে সাদাফ বলল, এখন থেকে নিজে এসব খেয়াল রাখবি, অন্য কাউকে যেন খেয়াল করতে না হয়। বড় হয়েছিস, সবকিছু দেখে খেয়াল করে তারপর বের হবি। যা আমার তা শুধু আমি দেখব নূর, অন্য কেউ এদিক নজরে দিবে, দেখবে, তা আমি একদম সহ্য করব না নূর। নূর চোখ বন্ধ রাখা অবস্থায় দাঁত দিয়ে ঠোঁট কামড়ে ধরল। কি সব বলছে সাদাব ভাই? এসব শুনে নূরের ভিতরে সবকিছু কেঁপে কেঁপে উঠছে। কেন বারবার এরকম হয় সাদাব ভাইয়ের প্রত্যেকটি কথায় নূরের কেন শিহরিত হয়? কেন মনে হয় শিরদাঁড়া বেয়ে শীতল কোনো ঝর্ণাস্রোত নেমে যাচ্ছে? এ এক ভীষণ যন্ত্রণা, সুখময়_যন্ত্রনা নূর অনুভব করতে পারছে। সাদাব ভাইকে ভাবতে গিয়ে যে যন্ত্রণা অনুভব হয় সে যন্ত্রণার মধ্যেও সুখ খুঁজে পায় নূর। ভাবতে লাগে, ভালো লাগে, ভীষণ ভালো লাগে। সাদাব আরও একটু ঝুঁকে এসে নূরের কানে কানে বলল, আর শোন, এরপর থেকে শাড়ি পরলে শুধুমাত্র আমার সামনে পরবি। এরপর যখন শাড়ি পরবি সেই শাড়ি আমি নিজের হাতে খুলব, মনে যেন থাকে। তাই তার আগ পর্যন্ত শাড়ি পরা নিষিদ্ধ তোর জন্য। চলবে। তো ভিউয়ার্স, গল্পটা কেমন লেগেছে একটি কমেন্টস করে জানাবেন। গল্পটা ভালো লাগলে একটি লাইক করবেন, গল্পটাকে শেয়ার করবেন।